ভালো থাকাই আমার সবসময়ের কামনা। যে যেখানে যে অবস্থায় আছেন, যেখান থেকে এই মুহূর্তে Bangla station এর সাথে কানেক্ট হয়েছেন, সবাইকে Bangla station এর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। এখন সময় রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট Bangladesh এর সময়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে লাইভে কানেক্ট হয়েছি। বরাবরের মতো আমি আপনাদের থেকে একটু সময় নিয়ে নিব, কারণ আপনারা জানেন এখানে ফেসবুকের মতো সকল মানুষ অ্যাভেলেবল থাকে না। সে কারণে আমাকে আপনাদের থেকে একটু সময় নিয়ে আলোচনা শুরু করতে হয়। যে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি, আপনারা ইতিমধ্যে সেটার টাইটেল দেখেছেন এবং সেই সাথে যে ব্যাপার নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি এই বিষয় সম্পর্কে আপনারা প্রত্যেকটা নাগরিক কোনো না কোনোভাবে কনসার্ন আছেন, সেটা সামাজিক যোগাযোগের মাধ্যমে হোক, নিউজ রুমের মাধ্যমে হোক বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত হয়েছেন, প্রত্যেকে দেখার সুবিধার্থে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী তিনি দেশ ত্যাগ করেছেন। তার দেশ ত্যাগের প্রায় এক মাস পর্যন্ত আমরা তেমন বিষয় নিয়ে তাকে কথা বলতে না দেখলেও সম্প্রতি একটি ফোনালাপ ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং আপনারা প্রত্যেকে সেই ভাইরাল ফোনালাপটি শুনেছেন অথবা শুনেননি। তো আমি যেটা ধারণা করছি, আপনারা অধিকাংশ মানুষ এটা শুনেছেন এবং Bangladesh এ এ নিয়ে ব্যাপক একটা হইচই শুরু হয়েছে। তো এই ফোনালাপে যে টপিক্সটা ছিল, যে মেইন ইস্যু, সেটা হচ্ছে পদত্যাগপত্র। আপনারা জানেন এই পদত্যাগপত্রকে নিয়ে একটা ধূম্রজাল ধোঁয়াশা ইতিমধ্যে Bangladesh এর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সে এই বিষয় নিয়ে একটা ব্যাপক আলোচনা, উদ্দীপনা, বা যারা Awami League এর রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন তারা এই বিষয়টিকে নিয়ে একটি আশার আলো বলতে পারেন, বা অনেকে এটাকে ঘিরে আবার অনেকটা রাজনীতিতে ফেরার আশা বা করার মতো পরিবেশ, বা যারা রাজনীতিতে আছেন তারা ব্যাক করার মতো একটা চিন্তাভাবনা হয়তো করতে পারেন। এটা আমার ধারণা, আমার ধারণা নাও মিলতে পারে, আবার মিলতেও পারে। তো এখন বিষয়টা হচ্ছে পদত্যাগপত্র। এই পদত্যাগপত্র নিয়ে এই ফোনালাপে বলা হয়েছে যে আমি আমি বলতে সাবেক প্রধানমন্ত্রী Awami League সভানেত্রী শেখ হাসিনা বলেছেন যে তিনি নিয়ম মাফিক আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র রাষ্ট্রপতিকে জমা দেননি। সেই বরাত দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত তিনি সাংবিধানিকভাবে বলবৎ আছেন। এখন এই কথাটি ফোনে আপনারা শুনেছেন এবং সেই কথাটি আসলে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং যে ব্যক্তির সাথে কথা বলেছেন তিনি তার সেই ব্যক্তিটি এবং তার প্রতি যে সম্বোধন, আপা সম্বোধন, সেই বিষয়টি নিয়েও অনেকে ট্রল করলেও এটাকে ট্রল করার বিষয় না ভেবে আমি বলবো এটা যারা পলিটিক্স করে যে কোনো দলের যে হোক না কেন, কোনো একটা কর্মী যখন তার সুপ্রিমের সাথে কথা বলে, অর্থাৎ পার্টির প্রধানের সাথে কথা বলে, হয়তোবা অনেক সময় আবেগপ্রবণ হয়ে যায় বা এই জায়গাগুলোতে অনেক সময় এটা ঘটে থাকে স্বাভাবিক। তো যাই হোক, আমি সেই বিতর্কে বা তর্ক নিয়ে আলোচনা করছি না, যেহেতু পদত্যাগপত্রের বিষয়টি নিয়ে কথা হচ্ছে। এই পদত্যাগপত্র বিষয়টি আসলে আনুষ্ঠানিকভাবে তিনি জমা দেননি, বা এটা আপনারা যেভাবে দেখেছেন আমিও সেভাবে দেখেছি, Bangladesh এর মানুষও সেভাবে দেখেছে। আনুষ্ঠানিকতা বলতে প্রধানমন্ত্রীর পদ থেকে অব্যাহতি নেওয়ার জন্য যে সাংবিধানিক ডকুমেন্টটা রয়েছে, ডায়াগ্রামটা রয়েছে, সেটা মেনে রাষ্ট্রপতির কাছে সে পদত্যাগপত্র তিনি জমা দেবেন। এটি তার করা হয়নি বলে তিনি বলছেন। এখনো পর্যন্ত তিনি সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী। অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সরকার গঠন হয়েছে সেই সরকারের বিষয় নিয়ে তিনি কথা বলেছেন এবং এখানে একটা পক্ষে বিপক্ষে অবস্থান তৈরি হয়েছে। যারা Awami League এর পক্ষে রাজনীতি করেন বা Awami League এর নেতা কর্মী বা শুভাকাঙ্ক্ষী বা সমর্থক যারা আছেন তাদের ভাষ্য হচ্ছে, এবং যেহেতু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এই বিষয়টি বলেছেন, সাতান্ন ধারার যে অনুচ্ছেদের কথা বলা হয়েছে সে অনুযায়ী তিনি যেহেতু জমা দেননি এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ যারা এই সরকার ব্যবস্থাপনায় শপথ গ্রহণ করেছেন, সংবিধানের আলোকে সংবিধানের আলোকে শপথ গ্রহণ করেছেন এবং সংবিধানের যে বিষয়টার এখানে প্রাধান্য পায় সেটা হচ্ছে সংবিধান রক্ষা করার জন্য শপথ নেওয়ার সময় যে কথাটি বলেছেন। তো সব কিছু মিলে একটা ব্যাপার এইভাবে দাঁড়িয়েছে, কেউ বিশ্বাস করছেন যে এখনো বিশ্বাস মানে বলতে চাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী যেহেতু আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্রটি রাষ্ট্রপতির নিকট জমা দেননি, যে নিয়ম নীতি রয়েছে সে নিয়ম নীতি অনুসরণ করে পদত্যাগপত্রটি জমা দেননি, সেই হিসাবে তিনি এখনো বলবৎ আছেন এবং সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদের যে পয়েন্ট আউটগুলো তারা তুলে ধরছেন তাদের জায়গা থেকে সেই পয়েন্ট আউট অনুযায়ী তিনি এখনো Bangladesh এর প্রধানমন্ত্রী। পক্ষান্তরে যে বিষয়টা আসছে যে যারা অ্যান্টি Awami League বা বর্তমানে যে গণ অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্টের সরকার পদত্যাগ পতনের পর Awami League এর সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর সেই অভ্যুত্থানের সরকারকে অনেকে বিপ্লবী সরকার বলছেন এবং বিপ্লবী সরকারের ক্ষেত্রে সংবিধানের যে বিষয়টা আছে সেটা আলোকপাতের গুরুত্ব বহন বা অনেক অনেকে দেখছেন যে এটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার এটা গঠন করার ক্ষেত্রে অনেক বিষয় রয়েছে যেগুলো সাংবিধানিক নিয়ম নীতি বা সংবিধানে যে বিষয়টা রয়েছে সেটা অনেক সময় ফলো করা সম্ভব হয় না বা এটা হয়ে ওঠে না। তো এটা হচ্ছে অ্যান্টি যারা Awami League বা শেখ হাসিনা সরকারের যারা অপোজিশনে ছিল বা যারা গণ অভ্যুত্থানের সাথে ইনভলভ ছিল তাদের এই বক্তব্য। এখন এই দুই বক্তব্যের মাঝখানে আরও একটি আকস্মিকভাবে যে বিষয়টা প্রকাশ হয়েছে সেটা আসলে খুবই দুঃখজনক। এজন্যই আমি বলবো দুটি পদত্যাগপত্র আপনারা ফেসবুকের মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন। একটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র যেটি তিনি জমা দিয়েছেন। এই পদত্যাগপত্রটির একটি কপি অনলাইনে ভাইরাল হয়েছে। সেই পদত্যাগপত্রে অনেক কিছু ভুলও রয়েছে, যেটা পাঁচই আগস্ট সেখানে একটা তারিখ উল্লেখ করা আছে বিশে শ্রাবণ মেবি, তো সেই জায়গাটাতে একুশ তারিখ হবে। এবং এই যে পদত্যাগপত্র এখানে লেখাগুলো রয়েছে, যে আন্ডারলাইনগুলো রয়েছে, সেগুলো সরকারের উচ্চপদস্থ কোনো পদত্যাগপত্রের ফরম্যাট বলে অনেকের কাছে এটা প্রশ্নবিদ্ধ নয় বলে প্রশ্নবিদ্ধ। তো আবার পক্ষান্তরে কেউ কেউ যুক্তি দিচ্ছেন এটা তিনি দিয়েছেন। তো যেভাবে হোক না কেন, এক মাস অতিবাহিত হওয়ার পর যেই মাত্র একটা পদত্যাগপত্র বের হয় সেটা নিয়ে অনেকের সন্দিহান রয়ে যায়, কারণ পদত্যাগপত্র যেহেতু দেয় সেহেতু এটা অফিসিয়ালি প্রকাশ করা অর্থাৎ পাবলিশ করা সে মানে যে সময়ে পদত্যাগ করা হয় তার একটা মিনিমাম কার্যদিবসের মধ্যে সেটা যদি প্রকাশ করা হতো তাহলে হয়তো বা দেখা যাচ্ছে এই বিষয়গুলো এত কিছু আসতো না। যদিও বা প্রধানমন্ত্রীর পদত্যাগের পর, অর্থাৎ তিনি যখন ভারতে চলে যান তারপরে যখন ইন্টারিম গভর্নর শপথ গ্রহণ মানে ব্যাপার স্যাপার আসছে, এর আগে রাষ্ট্রপতি তিনি বলেছেন প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছেন। এটা আপনারা ভিডিওতে দেখেছেন, বিভিন্ন নিউজে এটা নিউজ হয়েছে। তো এখন এই পদত্যাগপত্র নিয়ে যে হইচই শুরু হয়েছে, এটা Awami League এর পক্ষ থেকে যারা মিডিয়াতে এই এগুলো ছাড়ছেন, আপনাদেরকে আমি আপনাদের বলতে চাই, আপনারা হয়তো বা আমার সাথে দ্বিমত করতে পারেন বা অনেকে কি বলে আমাকে খারাপ বা গালিও দিতে পারেন। প্রকৃতপক্ষে একটা অথেন্টিক নিউজ ছাড়া, অথেন্টিক সোর্স ছাড়া কোনো কিছু যদি বলতে যান, এটা আসলে একটা সময় আপনি ফাঁসির উপদ্রবে পরিণত হবেন এবং এক্ষেত্রে আপনি হচ্ছেন সেটা না, একটা সংগঠন পর্যন্ত এটা হালকা হওয়ার প্রবণতা থেকে যায় এই কর্মীদের অসতর্কতার কারণে। যেমন শেখ হাসিনার পদত্যাগ পত্রটার বিষয়ে শেখ হাসিনা অফিসিয়ালি বলেননি যে যে তিনি পদত্যাগপত্র করেননি। একটা ফোনের কনভারসেশনে অনেক কথাই বলতে পারে, অনেক কিছুই হতে পারে। ওনাকে দেখা যায়নি লাস্ট ওয়ান মান্থের মধ্যে উনি কোনো ধরনের মিডিয়াতে এই বিষয়ে কথা বলতে অফিসিয়ালি। আনঅফিসিয়ালি কার সাথে কি বললো কি যায় আসে, এটা হচ্ছে ভিন্ন বিষয়। তদ্রূপ উনি একটা পার্টির প্রধান, ওনার নেতাকর্মীর সাথে উনি কথা বলতেই পারেন। তো এই কথাগুলো যারা কর্মী রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, প্রত্যেকে এটা রাজনৈতিকভাবে দক্ষতার পরিচয় দিয়ে এটা একটা গ্রহণযোগ্য কথা বলা দরকার প্রত্যেকের। তো সে জায়গা থেকে কিছু কিছু Awami League এর অনেক কর্মী দেখা যাচ্ছে এই সমস্ত বিষয়টাকে নিয়ে, পদত্যাগপত্রটাকে নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের যৌক্তিক দাঁড় করাচ্ছেন। যারা অ্যান্টি Awami League আছেন তারা এটাকে শেখ হাসিনা পদত্যাগপত্র হিসাবে চালিয়ে দিচ্ছেন, আবার যারা Awami League এর পক্ষে আছেন তারা এটাকে ফেক বলছেন। অলমোস্ট একুশে টিভির বরাত দিয়ে একটা এটাকে ফেক পর্যন্ত বলা হয়েছে। তো এইটার একটা ফেক একটা পদত্যাগপত্র যে মানে একুশে টিভির বরাত দিয়ে যেটা ফেক বলা হয়েছে সেই হিসাবে আমি ফেক বলছি। এবং ফেক যেহেতু প্রশ্ন উঠেছে, এই ফেক বিষয়টাকে Awami League এর বিরুদ্ধে বা Awami League এর কাউন্টার পার্ট হিসেবে কাউন্টার দিতে গিয়ে এই জিনিসটা একটা পক্ষ করছে, সেম পাশাপাশি Awami League যে বিষয়টা নিয়ে করলো সেটা হচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা পদত্যাগপত্র ফেসবুকের মাধ্যমে সেটাও ভাইরাল হয়েছে। তো এই যে এক পক্ষ শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে তৎপর হয়েছে, পাশাপাশি আরেক পক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পদত্যাগপত্র ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এখন আসলে এখানে বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে এই, আমরা যারা ফেসবুকে রাজনীতি বা বিভিন্ন বিষয়ে, পারিবারিক, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে প্রতিনিয়ত ঘুমানোর আগে হোক, ঘুমানোর পর হোক বা ফ্রি টাইমে হোক, যে এখানে একটু সময় কাটাতে আসি, অনেকে এই জায়গাটাতে এমন কিছু বিষয় নিয়ে এমন উদ্ভট কথাবার্তা বলে আনন্দ পায় যেগুলো আমাদের জন্য বিভ্রান্তিকর পথ তৈরি করে। প্রফেসর ইউনূস তিনি যদি পদত্যাগ করতেন, পদত্যাগ পত্রটা বের হয়েছে আজকে দুই দিন আগে, দুই দিন পর তিনি সরকারে থাকতেন না। যেহেতু এখানে আছে তাহলে তিনি সরকারের বহাল আছেন এবং সেহেতু এই পদত্যাগপত্রটিও ফেক। এর আগে যে পদত্যাগপত্রটি আপনারা দেখেছেন শেখ হাসিনা এবং একুশে টিভির বরাত দিয়ে যেটি বলা হয়েছে ফেক, এটিও ফেক। এটি ফেক বলছি শুধুমাত্র একুশে টিভির বরাত দিয়ে সেটা নয়, সরকারি একটা ফরম্যাটের বা উচ্চপদস্থ মানুষের পদত্যাগের যে ফরম্যাট থাকে সেই ফরম্যাটের সাথে আপনারা যদি এটা মিলান অনেক কিছুই গরমিল খুঁজে পাবেন। That means ওটা যেমন ফেক পদত্যাগপত্র যেটা শু করা হয়েছে ফেক, যেটা অর্থাৎ একুশে টিভির বরাতে যেটা ফেক বলা হয়েছে, যেটা Awami League কে কাউন্টার পার্ট দেওয়ার জন্য একটি পক্ষ যেটা দাঁড় করিয়েছে সেটা যেমন ফেক, ইউনূস সাহেবের পদত্যাগপত্রটি সেটাও ফেক। এখন এই ফেক জিনিসগুলো আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে এসে আমরা এগুলোকে ভাইরাল করি এবং ভাইরাল করে আমরা আমাদের মনের তুষ্টি নিই। মনের তুষ্টি নিয়ে মজা নিতে গিয়ে একটি পক্ষ মনে করছে মানে শেখ হাসিনা যেহেতু পদত্যাগপত্র জমা দেননি, তিনি আসলে এখানে প্রধানমন্ত্রী। আবার আরেকটি পক্ষ যেহেতু দাঁড় করেছে ইউনূস সাহেব পদত্যাগপত্র করেছেন, সেহেতু এখানে এই পদত্যাগপত্রের পর এখানে কে বসবে, এখানে অটোমেটিকলি তিনি যার ক্ষমতা তাকে বুঝিয়ে দেবেন। এগুলো আসলে একটা ফেসবুকের ফেসবুকময় একটা কথাবার্তা। কিছু মানুষ গুজব ছড়িয়ে কি পায়, স্বস্তি পায়, আনন্দ পায়, তারাই আসলে এই কাজগুলো করে। আবার কিছু মানুষ গুজব ছড়িয়ে বিভ্রান্ত তৈরি করে, এগুলোতেই থাকে। এখন কথা হচ্ছে তাহলে শেখ হাসিনা এই কথাগুলো কেন বললেন? শেখ হাসিনা এই কথাগুলো বলেছেন তিনি তার কর্মীর সাথে এটা ফোনে কি জন্য বলেছেন এটা তিনি ভালো জানেন, এবং প্রকৃতপক্ষে তিনি যেহেতু এটার সাথে সরাসরি অন্তর্ভুক্ত, তিনি পদত্যাগ করেছেন কি করেননি, কিভাবে করেছেন অথবা করেননি সেটা একমাত্র তিনি ভালো জানেন। এবং যারা বর্তমানে গভর্নমেন্টে আছেন তারা যদি সেই পদত্যাগপত্র পাবলিশ করতে চায় থাকে বা এটা যদি তিনি পদত্যাগ করেন, সেই পদত্যাগপত্রটা অবশ্যই তাদের কাছে আছে এবং সেটা সুরাহা সরকারে নিতে পারে। তো সরকারের কোনো কিছু ডিক্লারেশন ছাড়া এবং কোনো পার্টি প্রধানের বা সাবেক প্রধানমন্ত্রীর অফিসিয়ালি ডিক্লারেশন ছাড়া কোনো ফোনালাপ নিয়ে এগুলোতে উৎসুক হয়ে কথাগুলো বলা মানে এক ধরনের এগুলো মনে তুষ্টি নেওয়া ছাড়া আর কিছু না। তো আমি যারা আমার সাথে সংযুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে, এই সময়ে আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, গুজবের কোনো কিছুতে আসলে কান দেওয়াটা ভালো না। গুজব মানুষের অ্যালাইনমেন্টটা আসলে ডাইভার্ট করে ফেলে, এবং যেটা একটা, এটা আমি বলবো আমাদের এক ধরনের একটা রোগ বলবো। কারণ এই অ্যালাইনমেন্টটাতে যখন আপনি যখন আপনার অ্যালাইনমেন্ট থেকে আপনি দূরে সরে যাবেন, তখন কিন্তু আপনিও এই গুজব রোগের মধ্যে আপনিও গোলকধাঁধায় পড়ে যাবেন এবং আপনি এগুলাকে নিজেও বিশ্বাস করতে থাকবেন এবং আরেকজনকেও এগুলাকে কি করতে থাকবেন। তো যে কোনো বিষয়ে কথা বলার জন্য আমি বলবো অথেন্টিক সোর্স নিয়ে কথা বলা ভালো। অথেন্টিক সোর্স এই বিষয়গুলো জন্য না, প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে অথেন্টিক সোর্স যদি ফলো করে তাহলে মানুষ সঠিক ইনফরমেশনটা পায় এবং গুজবের কারণে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে সেটা থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং প্রত্যেকটা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে পরিত্রাণ পাওয়া যায়। ভুল যে কোনো জায়গায় আপনি পা দেওয়ার আগে নিজেকে একবার প্রশ্ন রাখবেন, এই জায়গাগুলো কতটা সলিড এবং কতটা বিশ্বাসযোগ্য, এই বিষয়গুলো চিন্তাভাবনা করে যে কোনো বিষয় নিয়ে কথা বলবেন। তো আশা করি পদত্যাগপত্র এবং শেখ হাসিনার পদত্যাগপত্র, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগপত্র সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এই দুটো পদত্যাগপত্র সত্যতা সম্পর্কেও বুঝতে পেরেছেন। যদি শেখ হাসিনা Bangladesh এ আসেন, তিনি সেটা অফিসিয়ালি ডিক্লারেশন করবেন, অথবা তার দলের যে দায়িত্বশীল জায়গা রয়েছে, ওয়েবসাইট রয়েছে, গণমাধ্যম রয়েছে, সেখানে তার পক্ষ থেকে প্রেস করা হতে পারে। তো এইখানে রাইট প্যাথ হচ্ছে এটা। এর বাইরে আমরা যেগুলো ব্যক্তিগত জীবনে চিন্তা করি, এগুলো হচ্ছে সিনেমাতে হয়, বাস্তবে হয় না। আর একইভাবে ডক্টর ইউনূসকে নিয়েও যে পদত্যাগপত্র, সেটা তিনি যদি পদত্যাগপত্র করেন, তিনি পদত্যাগ করেন, তার আগে তিনি অফিসিয়ালি সেটা বলবেন এবং বিভিন্ন মিডিয়াতে সেটা বলবেন, অথবা তার প্রেস, যে প্রেস সহকারী আছে তার মাধ্যমে প্রেস রিলিজ করবেন। সো ফেসবুকে যে সমস্ত পদত্যাগপত্র পান, ওগুলো ফেসবুকের কারিগরদের বানানো, কম্পিউটার অপারেটরদের বানানো, পঞ্চাশ টাকা দিয়ে কম্পিউটার দোকানে গিয়ে গিয়ে এডিট করে অনেকগুলো পদত্যাগপত্র আপনারাও দিতে পারবেন বিভিন্ন মানুষের নামে। এগুলোতে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই। ফাইনালি আপনাদের জন্য মেসেজ হচ্ছে, যদি এখানে কোনো কিছু বিষয় ব্যাপার স্যাপার থাকে, সেটা উভয় পক্ষ অফিসিয়ালি যখন এগুলো নিয়ে কথা বলবেন, তখন প্রত্যেকটা মানুষ বা সচেতন মানুষ এগুলো নিয়ে বিস্তারিত বলতে পারবেন। আদারওয়াইজ কোনো ফোন আলাপের কথা শুনে কোনো যদি আপনি চিন্তা ভাবনা করেন, সেটাও ভুল। আবার ফেসবুকে এটার ইনস্টেটে ডক্টর মোহাম্মদ সাহেব ইউনূস সাহেবের যে পদত্যাগপত্র, ওটা নিয়েও যদি খুশি হয়ে যান, এটা নিয়েও আপনারা বিভ্রান্তিতে পড়বেন, পরবর্তীতে এগুলো বিভ্রান্তি ফেস করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই দুটি পদত্যাগপত্রের বর্তমানে মজেজা এবং বাস্তবতা। সেই সাথে গুজবের বাদশাদের যে কারিগরি কারণে Bangladesh এর বিভিন্ন বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং এই বিষয়টাও আপনারা অনুধাবন করতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।